গোল বলতে বলতে কিন্তু পরিশোধ করলো,
দেখা যাক, আসলে বয়সের ভারে বলের গতি কমে গেছে আস্তে আস্তে। গোল লাইন ছুঁয়ে গোল।
শট আর গোল।
দেখা যাক দেখা যাক,
শুরু হতে চলেছে নার্সারি ফুটবল টুর্নামেন্ট, পরিচালনায় স্বামী বিবেকা আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি।
হ্যালো, উভয় দল শুভ সূচনা হতে চলেছে। আমি আমাদের যারা অতিথি আছেন এবং আমাদের সংগঠনের যারা প্রতিনিধি আছেন, আমরা তাদেরকে মঞ্চ থেকে মাঠে আসবার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন স্থানীয় ক্লাব সংগঠন আনন্দপুর নবজাগরণী সংঘের সম্পাদক মাননীয় সুজিত কুমার, উপস্থিত আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী মাননীয় শ্রী অভিজিৎ পোদ্দার মহাশয়, উপস্থিত আছেন আমাদের আরেকজন শুভাকাঙ্ক্ষী মাননীয় শ্রী বিবেক ভৌমিক মহাশয়, উপস্থিত আছেন শিবপ্রসাদ মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন শ্যামলদেব মহাশয়, মিস্টার গুহ এবং নিত্যানন্দ গুহ, অসিত অসিত দাস এবং আরও বিশিষ্টজনেরা। আমরা আমাদের পরিচয় পর্ব, আমরা খেলোয়াড়দের সঙ্গে অতিথিদের সঙ্গে পরিচয় পর্ব শুরু করছি। মাথায় আমাদের পরিচয় পর্ব এবং খেলোয়াড়দেরকে উৎসাহিত করছেন। প্রতি বছর আমরা এই টুর্নামেন্ট করে থাকি আপনাদের সহযোগিতায়। অতিথিদের অনুরোধ করবো, আপনারা কেউ বেরিয়ে যাবেন না। আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে এখন জাতীয় সঙ্গীত বাজানো হবে, তারপরে আমাদের খেলা সূচনা হবে। মাঠে যারা বসে আছেন প্রত্যেকেই রাজা সাহেব, দেখা যাক দেখা যাক, দেখা যাক, আসলে বয়সের ভারে বলের গতি কমে গেছে, আস্তে আস্তে গোল লাইন ছুঁয়ে গোল, হতাশ গোল।
ও
বোঝা গেল? ঠিক। তোর টেল, তোর হেড, যে জিতবে সে ঠিক করে নেবে, টাচ নেবে। হ্যাঁ, হেড তুই জিতেছিস,
কি নেবো?
ওদের টাচ, ঠিক আছে? চল।
করে দিয়েছে কিন্তু খুব সুন্দর। এদিকে Bhojerhat coaching centre, Mangal coaching centre লাল জার্সিতে সুন্দর শট নিয়েছে, হেডার, ও খুব সুন্দর সেভ করলো কিন্তু গোলরক্ষক। পুনরায় শট, সরাসরি বলটা মাঠের বাইরে করে দিল কিন্তু। দারুণ পাস করেছে, ভয় আছে গোল আসতে পারে। ও শট আর গোল, অসাধারণ গোল করলো কিন্তু।
গোল! এই মাত্র
এগারো নম্বর যাচ্ছে,
ভোলা প্রথমার্ধের নির্ধারিত সময়ের খেলা শেষ পর্যায়ে, অতিরিক্ত সময় এক মিনিট।
এক শূন্য গোলে কিন্তু ভোলা অ্যাসোসিয়েশন এগারো নম্বর জার্সি প্লেয়ার গোল করেছিল কিন্তু ভোলা অ্যাসোসিয়েশন সেই এগারো নম্বর জার্সি খুব সুন্দর গোল করেছিল কিন্তু। এক মিনিট আগে। ও ও।
সম্ভবত লেগেছিল,
খেলার ফলাফল আপাতত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে ভোলা ফুটবল অ্যাসোসিয়েশন।
খুব সুন্দর কাটিয়ে কিন্তু শটটা নিয়েছিল। গোল বলতে বলতে কিন্তু পরিশোধ করলো শেষ পর্যায়ে এসে।
খেলার সমতা ফিরে আসলো মঙ্গল কোচিং সেন্টারের।